কে না চায় যে আমাকে একটু গুড লুকিং বা হ্যান্ডসাম লাগুক, কিন্তু আপনি কি জানেন আপনি যদি রোগা পাতলা হন কখনোই নিজেকে হ্যান্ডসাম রূপে প্রকাশ করতে পারবেন না। তাই আজকে আমি আপনাকে এমন কিছু টিপস দিব যা অনুসরণ করলে দু থেকে তিন মাসের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নিজেকে হ্যান্ডসাম রূপে প্রকাশ করতে পারবেন। এবং পরিশেষে এমন দুটি খাবারের কথা বলবো যা খেলে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট সুস্বাস্থ্যের অধিকারী হবেন। তবে এটা স্মরণে রাখতে হবে যে মোটা হওয়া বা ওজন বাড়ানো যেমন কম ওজনই মানুষের জন্য খুবই দরকারি হতে পারে, তেমনি সেটা যেন স্বাস্থ্যকর হয় সেদিকে খেয়াল রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য বাড়ানোর জন্য বেশি ক্যালোরিযুক্ত খাবার খান। প্রতিটি খাবারে অতিরিক্ত তিনশো থেকে পাঁচশো গ্রাম ক্যালোরি যোগ করুন, যেমন বাদাম, চীনাবাদাম, বাটার, কলা ইত্যাদি। দিনে বারবার খান। দিনে পাঁচ থেকে ছবার ছোট ছোট খাবার খান। সকালে নাস্তা, দুপুরে খাবার, সন্ধ্যা নাস্তা, রাতে খাবার। মাঝে মাঝে হাই ক্যালোরিযুক্ত মিল্কশেক ইত্যাদি খেতে পারেন। প্রোটিন বাড়ান। ওজন বাড়াতে প্রোটিন সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, যেমন ডিম, মাছ, মাংস, ডাল, দুধ, ছানা, সয়াবিন, প্রোটিন শেক ইত্যাদি খান। এবং সবশেষ এমন দুটি খাবারের কথা বলতেছি যেগুলো খেলে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট মোটা হবেন। এক নম্বরে ভালো মানের খেজুর ও শসা একসাথে মিশিয়ে খান। নিয়মিত এক মাস সকাল সন্ধ্যা খান, দেখবেন ইনশাল্লাহ আপনি মোটা হবেন। দ্বিতীয়ত, অরিজিনাল ঘি, যেটা সাধারণত বাজারে পাওয়া যায় না, যারা ঘি তৈরি করে তাদের কাছ থেকে এনে অন্তত দু থেকে তিন মাস নিয়মিত খান। খাওয়ার পর যদি আপনি মোটা না হন, সুস্বাস্থ্যের অধিকারী না হন, তাহলে আমার এই ভিডিওতে এসে যা ইচ্ছা তা বলে যাবেন। তবে একবার ট্রাই তো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।